হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ady's Gallery to another vlog. আজ এই ভ্লগে তোমাদের শেয়ার করব কোলকাতার গণেশ পুজো Best নাকি নৈহাটির গণেশ পুজো Best। তো প্রথমেই যে প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করছি এটা হচ্ছে কলকাতার ডালহাউসিতে। ডালহাউসি মানে বুঝতেই পারছো অফিস পাড়া, অর্থাৎ আমার অফিস পাড়ায়। তো দেখো এইখানে প্রত্যেকবার পুজো হয় আর এত বড় মূর্তি আনা হয়, খুব আরাধনা করে সারা দিন যজ্ঞ করে পুজো করা হয় এখানে। তো সেই পুজোই চলছিল। এছাড়াও আরও কয়েকটা কলকাতার পুজো তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে সেকেন্ড কলকাতার ঠাকুর, এটাও আমার অফিস পাড়াতেই, মানে একটু জাস্ট 2-4 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে বেশ কতগুলো ঠাকুর হয় ডালহাউসিতে। তো দেখো, আর এটা ছিল হচ্ছে আমাদের HDFCর ডালহাউসি ব্রাঞ্চের পুজো। এই যে গণপতি বাপ্পার পুজো হচ্ছে। আর এটা হচ্ছে শিয়ালদার কাছাকাছি একটা পুজো। আর এখন যেটা দেখছো এটা হচ্ছে আমার এক মামার বাড়ির পুজো। বুধবার দিন মামার বাড়ির পুজো ছিল, সেখানে আমাদের ইনভিটেশন ছিল। এই হচ্ছে সেই গণপতি বাপ্পা, কি কিউট দেখো, খুব সুন্দর দেখতে ছিল ঠাকুরটা। সব গনু ঠাকুরদেরই খুব ভালো লাগে। আর একটা খুব সুন্দর খুব সুন্দর ঠাকুর এখন তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের নৈহাটির ঠাকুর। আর এই পুচকি ঠাকুরটাও নৈহাটির, আর এই সুন্দর প্যান্ডেলটাও কিন্তু আমাদের নৈহাটি শহরের। চলো প্যান্ডেলটা ঘুরতে ঘুরতে এরপরে ঠাকুর দেখাচ্ছি। এরপরেও আরেকটা থিমের প্যান্ডেল হয়েছিল, যেটার থিম ছিল নারী 2025। সেই প্যান্ডেলের সামনে মেলাও হয়েছিল বিরাট বড় করে নৈহাটিতে মীরা বাগানে, তো সেটাও শেয়ার করছি। তার আগে দেখে নাও এই কিউট ঠাকুরটা। তো আজকের এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো আর কার কোন গণেশ ঠাকুরের মূর্তিটা বেশি ভালো লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরাই আমাকে বলে দিও কলকাতার পুজো Best নাকি আমার শহর নৈহাটির পুজো Best। তো দেখো টোটো করে যাচ্ছিলাম আরও একটু দূরে ওই মীরা বাগানের ঠাকুর দেখতে। রাস্তায় কিন্তু খুব সুন্দর লাইটিং করেছে, দেখে মনে হচ্ছে যেন পুজো পুজো রব। গণেশ পুজো মানেই তো দুর্গা পুজো একদম দোরগোড়ায় চলে এসেছে।
প্রশ্ন।
তো দেখো ফাইনালি পৌঁছে গেলাম মীরা বাগানে। এখানে খুব সুন্দর করে অনুষ্ঠান হচ্ছিল, সাংস্কৃতিক অনুষ্ঠান, এবং বিশাল বড় মাঠে মেলা বসেছে।
সৎপাত্র, কবি সুকুমার রায়। শুনতে পেলুম পোস্তা গিয়ে দিন চলে যায়, মানুষ তো নয় ভাইগুলো তাই।
তো এবার একটা বাচ্চা খুব সুন্দর সুকুমার রায়ের কবিতা বলে শোনাচ্ছে, সেটা শুনে নাও।
একটা পাগল, একটা গোয়াল, আর একটি সে তৈরি ছেলে, জাল করে নটকে আছে ছেলে। কনিষ্ঠটি তবলা বাজায়, যত।
দলে 5 টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে, জল আর পান বিরোধী।
তো এই মেলা ঘুরতে ঘুরতে এবার চলে যাচ্ছি সরাসরি প্যান্ডেলের দিকে, যেটার থিম ছিল 2025 নারী। তো চলো প্যান্ডেলের ভেতরে ঢুকে দেখাচ্ছি। এখানেও খুব অপূর্ব সুন্দর গণপতি বাপ্পার মূর্তি ছিল। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কোন মূর্তিটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগলো।
साथ ही हमारे बीच मेले प्रांगण उपस्थित हुए हैं वरिष्ठ हिंदी अधिकारी उत्तम कुमार जी, आप
দেখতেই পাচ্ছ থিমের পুজো ছিল এটা, থিমের প্যান্ডেল ছিল।
मंच पर आने का कष्ट करें।
এই প্যান্ডেলটা কিন্তু আমার সবচেয়ে বেস্ট লেগেছে, নৈহাটি মীরা বাগানের এটা।
हमारे बीच परफॉर्म कर चुके जो भी बच्चे बच्चियां हैं सामने चले आए।
বাইরেও একটা গণেশের মূর্তি করেছিল, এই যে স্ট্যাচু মূর্তি টাইপের, আর ভেতরে হয়েছিল অ্যাকচুয়াল পুজোটা। তো সেটা এবার তোমাদেরকে দেখাচ্ছি, ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর জানো তো নৈহাটির পরের স্টেশন শিয়ালদা যেতে কাকিনাড়া পড়ে, তো ওখানেও কিন্তু প্রচুর পুজো হয়েছে এবারে, প্রত্যেকবারেই হয়, এবারেও হয়েছিল। আমার যদিও যাওয়ার সময় হয়নি, বাট তোমরা কেউ কখনো গণেশ ঠাকুর দেখতে চাইলে নৈহাটি আর কাকিনাড়া কিন্তু ভিজিট করতে পারো। তো দেখো এই প্যান্ডেলটাও অসাধারণ হয়েছিল, ভেতরটাও সুন্দর, বাইরেটা তো আগেই দেখালাম, খুবই সুন্দর থিমের একটা প্যান্ডেল। আর ভেতরে প্রচুর ড্রয়িং ছিল, প্রচুর আর্টিস্টদের প্রচুর ড্রয়িং ছিল। আমি, মা, মামনি আর কাঞ্চন মিলে চলে গেছিলাম এই ঠাকুর দর্শন করতে। আর এই ঠাকুর দর্শন হয়ে যাওয়ার পরে বাড়ি ফেরার ঠিক আগে আর দুটো ঠাকুর ছিল। এটা হচ্ছে আমাদের নৈহাটি ফেরিঘাট, অর্থাৎ গঙ্গার ঘাটের পুজো, যেখানে সবচেয়ে কিউট ঠাকুরটা তোমরা দেখতে পাবে। মানে 2025-এ সেরা ঠাকুর বলতে এই ঠাকুরটা লেগেছে আমার। তোমাদের কার কোনটা লাগলো ভালো আমাকে অবশ্যই জানিও। এই কিউট ঠাকুরের মূর্তিটা জাস্ট দেখো, মন প্রাণ ভরে যাবে। আর এখানে দেখো আরও একটা পুচকে কিউট গনু আছে, খুব কিউট ছিল, খুব মায়া ছিল এই ঠাকুরের মূর্তিটার মধ্যে। তো যে শিল্পী বানিয়েছেন তার হাতের কাজ সত্যিই অসাধারণ। আর বাড়ি ফেরার আগে লাস্ট এই ঠাকুরটা। তো চলো আজকের মতো টাটা।